আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। করতোয়া নদী খননের কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। এই অংশে আমি আপনাদের দেখাচ্ছি মাটিডালি ব্রিজ এবং সেই ব্রিজের নিচে যে করতোয়া নদী রয়েছে সেইখানে, অর্থাৎ ব্রিজের পাশেই আমরা দেখছি যে নদীকে পুনরায় খনন কাজ করা হয়েছে এবং নদীর জন্য অনেকটাই জায়গা প্রশস্ত করা হয়েছে। মূলত অবৈধ দখলদার থেকে নদীকে মুক্ত করতেই এই ব্যবস্থা করে পানি উন্নয়ন বোর্ড। প্রায় চব্বিশ কোটি টাকা প্রকল্পে ব্যয়ে নদীকে পুনরায় খননের কাজ চলছে। এতে করে নদী আগের মতো প্রাণ ফিরে পাবে। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে নদীকে কিন্তু পুনরায় সেই আগের অবস্থায় নেওয়ার জন্য চেষ্টা চলছে। এপাশটিতে আমরা দেখতে পাচ্ছি যে অনেকটাই এপাশে খনন হয়ে গিয়েছে এবং যে দখলদার দার ছিল সেই দখলদারদের কিন্তু উচ্ছেদ করা হয়েছে। পাশাপাশি নদীর যে প্রকৃত সীমানা রয়েছে সেই সীমানাগুলো কিন্তু নির্ধারণের কাজ চলছে। বগুড়াবাসীর দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে নদীটি পুনরায় প্রাণ ফিরে পেয়েছে। এক্ষেত্রে পানি উন্নয়ন বোর্ডকে ধন্যবাদ জানানো যায়, কারণ দীর্ঘদিনের এই করতোয়া নদীটি নানান কারণে অবহেলিত থাকলেও বর্তমানে পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ তাদের উদ্যোগে এই কাজটা হাতে নেয়। সামনে আপনারা দেখতে পাচ্ছেন মাটিডালি ব্রিজ, অর্থাৎ মাটিডালি ব্রিজের নিচেই কিন্তু ইতিমধ্যে কাজ শুরু হয়ে গিয়েছে। প্রথম পর্যায়ে নদী খননের কাজ সতেরো কিলোমিটার অব্যাহত থাকলেও বর্তমানে কিন্তু নদী খননের এর কাজ সেইটা কিন্তু বেড়ে দেওয়া হয়েছে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে সব অংশেই কিন্তু এই নদীকে খননের কাজ অব্যাহত রয়েছে এবং চলমান রয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি যে মাটিডালির অংশে কিন্তু অনেকটাই কাজ এগিয়ে গিয়েছে। পাশাপাশি নদীকে দখলদার থেকে মুক্ত করার যে চেষ্টা সেটা কিন্তু অব্যাহত রয়েছে এবং নদীর পাশেই কিন্তু ফুটওয়ে নির্মাণ করা হবে, যাতে করে বিনোদনের আরেকটি সুযোগ বগুড়াবাসীর ঘটবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি ভিডিওটি একটা লাইক দেবেন। নতুন যারা রয়েছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওই, ততদিন আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।